এখন বৃষ্টি হচ্ছে, তার জন্য গাছ লাগাবো, কলা গাছ। এসো, আমি এক মাস আগে থেকে কলা গাছে গর্ত মেরে রেখেছি। আসো, কিরকম লাগাতে হবে দেখবে। দেখছো, এই গর্তটা আমি এক মাস আগে মেরে রেখেছি। গর্তটাকে মেরে এই রকম ঢাকা দিয়ে রাখতে হবে। এখানে ইউরিয়া দেওয়া আছে 250, ফসফেট 250, আর খত আর খড় পচা, এইগুলো দিয়ে ওটাকে ভালো করে মেখে জাব করাচ্ছে। এক মাস হলো, এই জাবটা এক মাস হলো। এখন আমি গাছ লাগাচ্ছি, কলা গাছটা। এই জাবটা করা আছে এক মাস। এটা হাইট, এই গর্তটার হাইট হচ্ছে 2 ফুট, 2 ফুট গর্ত করা আছে। এই ছোট্ট গাছটার জন্য 2 ফুট গর্ত করা আছে। আপনারা যখন বড় গাছ লাগাবেন তখন আরো বেশি গর্ত করতে হবে।
এগুলো কি দিচ্ছি? এগুলো মতিহার গুঁড়ো, ওইটা জাব করে পচানো ছিল,
এগুলো কি দিচ্ছি? এগুলো মতিহার গুঁড়ো, ওইটা জাব করে পচানো ছিল, সেইটা দিচ্ছি।
সেইটা দিচ্ছি। দেখছেন আমার গাছটা দাঁড়িয়ে আছে, ওই গর্তটা আমার হাইট আছে 2 ফুট।
দেখছেন আমার গাছটা দাঁড়িয়ে আছে, ওই গর্তটা আমার হাইট আছে 2 ফুট।
এই ছোট্ট গাছটার জন্য 2 ফুট হাইট। আপনি যদি বড় গাছ লাগান তখন আরো বেশি
এই ছোট্ট গাছটার জন্য 2 ফুট হাইট। আপনি যদি বড় গাছ লাগান তখন আরো বেশি গর্ত করতে হবে।
গর্তটা এক মাস আগে মারবেন।
দিয়ে এইরকম জাব করে রাখবেন
আর গর্তটা এক মাস আগে মারবেন, দিয়ে এই রকম জাব করে রাখবেন
ইউরিয়া আর ফসফেট দিয়ে, আর খড় পচা।
ইউরিয়া আর ফসফেট দিয়ে, আর খড় পচা।
এই যে সাদা সাদাগুলো দিচ্ছি, এইগুলো ভিটামিন,
এই যে সাদা সাদাগুলো দিচ্ছি,
এটা গাছের ভিটামিন দিচ্ছি,
এইগুলো ভিটামিন,
ফলটা যাতে পুরুষ্টি হবে
এইটা গাছের ভিটামিন দিচ্ছি, ফলটা যাতে পুরুষ্টি হবে।
এরকম দিয়ে লাগাবেন। তারপরে আবার খড় দিবেন,
এরকম দিয়ে লাগাবেন, তারপরে আবার এই খড় দিবেন।
খড়টা দিয়ে দিলাম।
খড়টা দিয়ে দিলাম।
এবারে মাটি দিচ্ছি।
এবারে মাটি দিচ্ছি। ডালটা কোথায় গেল?
কলা গাছের গোড়াটা সবসময় পরিষ্কার রাখবেন। আর এই গোড়া থেকে, গাছের গোড়া থেকে এক হাত, আপনি 1 ফুট ছাড়া আবার একটা এরকম ড্রেন মারবেন, এইরকম ড্রেন মারবেন এক হাত ডিপ করে দিয়ে ওটাই আপনি
কলা গাছের গোড়াটা সবসময় পরিষ্কার রাখবেন। আর এই গোড়া থেকে, গাছের গোড়া থেকে এক হাত, আপনি 1 ফুট ছাড়া আবার একটা এরকম ড্রেন মারবেন, এইরকম ড্রেন মারবেন এক হাত ডিপ করে দিয়ে ওটায় আপনি পচা খড় আর খত এগুলো দিয়ে রাখবেন, দিয়ে ওটায় জল দেবেন, ওটা যেন জাবের মতো পচে যায়।
খড় আর খড় এগুলো দিয়ে রাখবেন, দিয়ে ওটায় জল দেবেন, ওটা যেন জাবের মতো পচে যায়। তাতে ইউরিয়া দেবেন, ইউরিয়া আপনি 250 মতো দিয়ে দেবেন। ওই ড্রেনটা চার ধার এরকম ড্রেন মারবেন, দিয়ে ইউরিয়া দিয়ে দেবেন।
তাতে ইউরিয়া দেবেন, ইউরিয়া আপনি 250 মতো দিয়ে দেবেন। ওই ড্রেনটা চারধার এরকম ড্রেন মারবেন, দিয়ে ইউরিয়া দিয়ে দেবেন,
আর খড় পচা থাকলেও দিবেন, দিয়ে সেই ড্রেনটা সবসময় জল থাকবে, দিলে আপনার 4 মাসেই কলা কানি পড়ে যাবে।
আর ফসফেট আর খত, খড় পচা থাকলে দিবেন, দিয়ে সেই ড্রেনটা সবসময় জল থাকবে।
আর বড় বড় কলা
দিলে আপনার 4 মাসেই কলা কাঁদি পড়ে যাবে,
কলা গাছের হাইট হবে।
আর বড় বড় কলা হবে,
আর বিশেষ করে মনে রাখবেন, আপনি সোমবার নাহলে শুক্রবার এই দুদিন আপনি গাছ লাগাবেন।
কলা গাছের হাইট হবে। আর বিশেষ করে মনে রাখবেন, আপনি সোমবার নাহলে শুক্রবার এই দুদিন আপনি গাছ লাগাবেন।